আসলে দুইজনের ধারাবাহিকতায় আমরা জিততে পারছি আর কি। সো বাবু ভাই ট্রিমেন্ডাসলি খুব ভালো বল করছে, যার কারণে আমরা খুব অল্প রানে ওদেরকে সীমিত রানে আটকাতে পারে আমাদের জন্য, যার কারণে ব্যাটিংটা খুব ইজি হয়ে গেছে। সো অবশ্যই বাবু ভাইকে অনেক ধন্যবাদ যে এরকম ভালো একটা উপহার দিছে আমাদেরকে পাঁচ উইকেট পাই।
কথা হয়েছে ম্যাচ শেষে বাবু ভাইয়ের সাথে বা
হ্যাঁ, কথা হয়েছে জি। উনি
নাসির হোসেন আপনাদের দলে আছেন, অভিজ্ঞ একজন ব্যাটার, অলরাউন্ডার, তার কাছ থেকে আসলে কি শিখছেন আপনারা?
আসলে নাসির ভাই, তারপর আমাদের যেমন নাইম ভাই আছে, বাবু ভাই আছে, সব যেমন সিনিয়র প্লেয়ার আছে, এদের সাথে আসলে আমরা হচ্ছে যেভাবে আসি, মানে ওনাদের যে কমিউনিকেশন, ওনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছে, আসলে আমরা জুনিয়র হিসেবে কেবল মানে শুরু হয়েছে, যেহেতু আমার এটা সেকেন্ড ম্যাচ ছিল, সো ওনারা যেভাবে সাপোর্ট দিচ্ছে আসলে খুব ভালো, যে ওনারা আসলে বুঝাই দিচ্ছে সব কিছু, ছোটো থেকে কীভাবে বড় হবে, কীভাবে চলতে হবে, সব কিছু ভালোভাবে বুঝাই দিচ্ছে, যার কারণে আর কি আমরা ভালো করতে পারতেছি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ক্যাপ্টেন হিসেবে আকবর আলী কেমন?
আকবর ভাই তো অবশ্যই সবসময় ভালো, তার প্ল্যানিং, তার সব কিছুই আলাদা, যে যেরকম প্ল্যান করে সেরকমভাবে এক্সিকিউট করতে চায় সব কিছু। তার মানে আমার কাছে যেটা মনে হয়, আকবরের কাছে প্ল্যান এ, প্ল্যান বি সব কিছুই হয়তো বা থাকে, যে কখন কী করতে হবে সব কিছু সে তখন মাঠের মধ্যে ইউটিলাইজ করে।
পঁয়ত্রিশ বল চুয়ান্ন, পুরো টুর্নামেন্ট জুড়ে কি এই ধরনের আসলে কম বলে বেশি রান করার টার্গেট থাকবে কিনা?
আসলে এটা আমার কর্তব্য, এটা আমি, আমি যেহেতু এখানে খেলতেছি অবশ্যই আমাকে রান করতে হবে, যার কারণে আমাকে টিমে নিছে। সো এটা আমি চেষ্টা করবো যেন আমি ধারাবাহিকতা থাকতে পারি। সো সবাই দোয়া করবেন আমার জন্য।
আর একটু বেশি টি টোয়েন্টি টুর্নামেন্ট হলে ভালো হয় আমাদের দেশে, মানে আপনারা নিজেদেরকে আর একটু প্রকাশ করার জায়গা পেলেন।
হ্যাঁ, মানে টুর্নামেন্ট হলে অবশ্যই আমাদের প্লেয়ারদের জন্য খুবই ভালো, যত বেশি টুর্নামেন্ট হবে তত বেশি আমাদের জন্য ভালো, যে আমরা খেলার একটা অভিজ্ঞতা থাকবে, আর যত ভালো করতে পারবো তত নিজেদের ভিতর কনফিডেন্সটা হাই থাকবে। তো টুর্নামেন্ট হলে অবশ্যই আমাদের জন্য ভালো হবে।
Um, <clears throat> who is your favorite opening batsman in the world or Bangladesh?
তো অবশ্যই litton Das, Liton Das
So you want to uh, how he is as a idol or as a person in your opinion?
হ্যাঁ, he is a very good person. আসলে সে লিটন দার সাথেও কথা হয়, যেহেতু দাদা আমাদের দিনাজপুরেরই, সো দাদাও অনেক সময় অনেক কিছুতেই হেল্প করে, সব সময় খোঁজখবর নেয় যে কী হচ্ছে কী না হচ্ছে, যার কারণে দাদাও অনেক কিছুতেই হেল্প করতেছে সব কিছুতে, যে কীভাবে খেলতে হবে সব কিছু দাদা আর কি বলে বুঝায় সুন্দরভাবে।
আপনার আপনার ফেভারিট শট কি? আর এই ncl T twenty tournament আসলে নিজের ক্যারিয়ারকে কিভাবে হেল্প করবে বলে মনে করেন?
ফেভারিট শট অবশ্যই আমি মানে ব্যাকফুটে কাটপুল খুব ভালো খেলতে পছন্দ করি। আর যেহেতু এটা একটা আমাদের হচ্ছে যা এনসিএল টি টোয়েন্টি হচ্ছে, যেহেতু এটা বিপিএল এর আগে, সো এটাতে যদি পারফরমেন্স করতে পারি, মানে যে কোনো টুর্নামেন্টে যদি পারফরমেন্স করতে পারি সেটা আমার জন্য অবশ্যই ভালো। সো পরবর্তীতে কী হবে এত কিছু চিন্তা করতেছি না, জাস্ট এর পরের ম্যাচে ফোকাসের জন্য আর কি চিন্তা করতেছি, তারপরে যা হবে উপরওয়ালার ইচ্ছা।